ওই যে কাকা বে।
ওগু, ওগু ধর, ওলা ধর।
কাকা।
ওখানে ওটা।
গেছে বৃহস্পতিবারে রাত্রে 1টা ঘটিকার সময় আমি একটা ঘুমাইছি, যে মতো শব্দ করছে, উঠেছি, উঠে বওয়ার সময় দেখি তিনজন লোক আমার ঘরে ঢুকছে। এরপরে আমি একজন লোককে ডেকেছি যে, "তুমি কিতার লাগি আইছো?" হয়তো আমার মুখে চাপা দিয়া থাপড় মারছে, মারিয়া আমার পিছনে একটা দা রাখছে, রাখার পরে আমার গলায় চাপা দিয়া আমার কুস্তাকুস্তি করিয়া নিচে ফালাই দিছে। ফালানির পরে আমার একটা মাইয়া উঠিছে চিৎকার শুনিয়া, উঠার পরে মাইয়াটারে আমি ধাক্কা মারিয়া পিঠায় রাখছে। রাখার পরে দুইজন লোকে আমার মাইয়ারে খুব অস্ত্র দেখাইয়া ভয় দেখাইছে। আমার ট্রাঙ্ক ভাঙ্গিয়া তারা টাকা পয়সা লইয়া গেছে। আমার কানের দুল না গলার হার ছিনতাই করে লইয়া গেছে। আরেকজনের ঠেক দিছে, আমি দেখতে পাইছি। এরপরে তো আমার লগে যা কিছু তার খারাপ কাজ সমস্ত শেষ করিয়া এরপরে তো গেছে। এটা আমি থানা গেছে রিপোর্ট দিছি, থানায় কোনো সুযোগ করে না। এটা আমি বিচার চাই আপনাদের কাছে। একজন আমি চিনতে পারছি, তিনজন থাকিয়া, যে নুরুদ্দিন নামে একজন আমার পাশের বাড়ি আছে।
তারা কিতা করছে?
আমাকে অসম্মান করছে, খারাপ কাজ করিয়া গেছে। তারা তিনজন আসলো।
কি কি নিছে?
আমার কানের দুল নিছে, গলার হার নিছে, আমার ঘরে টাকা আসলো 20,000, এই 20,000 টাকাও লইয়া গেছে। পুলিশে তো আমরা গেলাম, তো যাওয়ার পরে পুলিশে তো কোনো কাজ নাই, এখনই বুঝতে পারি না আমরা।
তখন আপনারা কি চাইতেছেন?
আমার স্বামীও তো ঘরে আসলেন না, এখন আমরা কি করতাম? আপনার কাছে বিচার চাই, সঠিক বিচার চাই আপনার কাছে আমরা।